হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং তোমাদের সকলকে। এই যে দেখতে পাচ্ছ সকালবেলা আমার ছেলে কি সেজেছে দেখো, চাদর মুড়ি দিয়ে একদম হাত ঢুকিয়ে ফেলেছে। পাশের বাবাও তাই সেজে বসে আছে আবার। যাই হোক, ওর ব্রাশ করা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবার চাটা করা হবে। এখন কটা বাজে? সাতটা বাজছে, সাতটা বাজে, বাইরের কাজ হয়ে গেছে, এখনো জামা কাপড় কাচা আছে। আজকে চা হচ্ছে, ঘর দুয়ার মুছবো, আর অন্যান্য কাজ আছে। চলো দেখি রান্নাঘরে নিয়ে যাই।
ভাঙবি?
হুম,
ভাঙো।
তুলসী পাতা।
মানু না বাবু, চা করো করো।
হ্যাঁ
তোর দাঁত মাজা হয়ে গেল?
হ্যাঁ, আমার তো কখন হয়ে গেছে, মানুরও হয়ে গেছে।
তোর নয়, মানুর কথা বলছি।
চলো আগে তুলসী পাতাটা করে দেবো। চলো ওটা ইয়ে কমিয়ে দাও তাহলে। ছোলা বাইরে যেটা রেখেছো ওটা নেবো?
ওটা ওর, ওটা ওর, এটা তোর।
ওটা কার? মানুর
হুম,
ছোলা।
দাঁড়া,
ঠিক আছে, এটা কে?
এখানে মা, বাবা, এটা আমি।
এটা আর এটা কে? ও তুই। হ্যাঁ, এটা কে? এটা কে?
ছোটবেলায় বলে দিচ্ছে তো।
এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, যাবো একটুখানি বাজারে, কেনাকাটা আছে।
এটা?
চলো দেখতে থাকো। বাজার থেকে ঘুরে এসে চলে গেছিলাম স্কুলে। আমাদের বাড়ির পাশে যে প্রাইমারি স্কুলটা আছে সেই স্কুলে চলে গেছি। ওখানে আজকে ছেলেমেয়েরা নিজেদের উদ্যোগে এই জিনিসটা করছে, সেটা হচ্ছে খাদ্য মেলা বা ফুড ফেস্টিভ্যাল। ছেলেমেয়েরা নিজেরাই দিদিমণি মানে স্যার ম্যাম আর কি তানাদের বলে যে আমরা এরকম করতে চাই, তো ওরা বলেছে কোনো অসুবিধা নেই, ঠিক আছে কর। নিজেরা সবাই বাড়ি থেকে কিছু না কিছু বানিয়ে নিয়ে এসে এই মেলাটা করছে। তো এটা কেউ জানতো জানতো না বলেই আমার মনে হয়, তা না হলে হয়তো অনেক লোকে আসতো। ছেলে মেয়ে, ছোটো ছোটো ছেলে মেয়েদের মনের ভাবনা চিন্তাধারা কতটা বদলে গেছে, তারা কত বেশি অভিনব হয়েছে, এটা সবাই দেখতো আর কি। আর তাদের যে এদের ছোটো ছোটো জিনিসগুলো তৈরি করে আনা, প্রত্যেকটা জিনিস খুব ভালো হয়েছে। কেউ পান্তুয়া, কেউ ডিম টোস্ট, কেউ সিঙ্গারা, কেউ চাউমিন, কেউ ম্যাগি, কেউ সুজি, অনেকে অনেক কিছু করে নিয়ে গেছে। তো ভালো বিষয়, এটা যদি সবাই জানতো সবাই হয়তো যেত। তো সবাই জানতো না, আশা করছি তারা কেউ তো যায়নি সেরকম দেখলাম। আমি গিয়েছিলাম কারণ আমার ছাত্রছাত্রী ছিল, তো ওরাই আমাকে বলে গিয়েছিল, তো সেই হিসেবেই আমি গিয়েছিলাম। এই যে সবাই খুব আনন্দ করে ছেলেমেয়েরা খাচ্ছে, যারা তৈরি করেছে তাদেরকে টাকা দিয়ে কিনছে, এই যে এইসব চলছে আর কি। তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও।
বন্ধুরা, আমি এখন ফ্রেশ হয়ে নিয়েছি, সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে একদম একটা নতুন জামাও পরে নিয়েছি দেখতে পাচ্ছ, কারণ আমি বাপের বাড়ি যাব। আর এখানে সমস্ত গুছাচ্ছি। তারপরে বলি যে বাজারে তখন গিয়েছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি বাজার থেকে কি কি কিনে এনেছি, সেইটা একটু দেখিয়ে দিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দেবো। দুজোড়া দুজোড়া মোজা কিনে এনেছি আমার ছেলের, কারণ বাচ্চাদের তো বোঝোই যে ওরা ওদের জামা কাপড় সবই এক বছরে যা সব ছোটোখাটো হয়ে যায়, তাও আমার ছেলে মোটামুটিভাবে পরছে। একটা প্যান্ট আর এই যে জামাটা, আমি এক হাতে করছি ভিডিওটা, স্ট্যান্ডার্ড আটকাইনি, কারণ এখন দেরি হয়ে যাবে, তাড়াহুড়ো করছি আর কি, মানে কটা গুছিয়ে নেবো তারপরে। কাছে বাপের বাড়ি হলে যা হয়, যারা দূরে যায় তারা কিন্তু আমার মনে হয় দুদিন আগে থেকে মানে ব্যাগ গোছায়। এই যে এটা একটা প্যান্ট, এটা খুলতে হবে না, আর বোঝা যাবে না। আর এই যে একটা জামা, এগুলো সবই গেঞ্জির। আর ওই কটসুলের যেগুলো হয় আর কি গরম জামা টাইপের, ওগুলো সেরকম ভালো পাইনি তাই নেইনি গো, এই দুটো নিয়েছি, পরে যদি আর প্রয়োজন হয় নিয়ে নেবো। আর এমনি সোয়েটার টাইপের দুটো তিনটে আগের বার যেগুলো নেওয়া হয়েছে সোয়েটারগুলো সবই ঠিকঠাক আছে, মানে ঠিক সাইজের আছে, ওগুলো ছোটো হয়নি, ওগুলো এবারেও পরানো যাবে। কিন্তু এই নর্মাল রোজ তো আর সকালবেলার দিকে সোয়েটার টোয়েটার পরে না, বা বিকেলবেলার দিকে টুকটাক এখন। আর ঠান্ডা খুব যে একবারে সেই সোয়েটার পরার মতো জাঁকিয়ে ঠান্ডা, সেই ততটা ঠান্ডাও নেই, ঠান্ডা পড়েছে। বাচ্চাদের তো ওদের তো প্রোটেকশানটা ঠিকভাবে দিতে হবে আর কি, মোজা থেকে টুপি থেকে সমস্ত কিছুই পরাতে হয় হচ্ছে। আজ থেকেই ওগুলো চালু করেছি আর কি, নাহলে টুপিটা অনেক দিন আগে থেকেই পরছিল, তারপরে জামা বেরোলো, জামাগুলো সবই টুকটাক একটু আধটু ছোটো হয়ে গেছে, তারপরে রঙও চটে গেছে মানে এক বছর পরে। আর তারপরে তো বাচ্চাদের প্রচুর কাচতেও হয়, তার জন্য তো এই দুটো কিনেছি। এছাড়াও যেহেতু ও বাড়ি যাব, মানে বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাওয়ার কারণ হচ্ছে আমার ওখানে যে ঠাকুমা মারা গেছে, তো তারই নিমন্ত্রণ রক্ষা করতে আর কি যাওয়া আর কি। তো সেই জন্যে তাদের জন্য যে সমস্ত যা কিছু কেনাকাটা হয়েছে আর কি, ওগুলো আর আমি দেখাচ্ছি না, এই যে ব্যাগেতে আছে, আর বের করে দেখালাম না এখন, কারণ দেরি হয়ে যাবে। ওই গেঞ্জি আর শাড়ি এইগুলোই কেনা হয়েছে। তো চলো বন্ধুরা, টাটা এখন। এই যে বন্ধুরা, এই দেখো এই ব্যাগটা এটা গোছানো হয়ে গেছে, এটাতেই সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর একটা ব্যাগে শুধু ওই ছেলেটার রসের ইয়ে লেবু টেবু এইসব টুকটাক জিনিস নিয়েছি, ব্যাস তাহলেই হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, মানে ভিডিওটা আমি এখনই আপলোড করে দেবো। আর ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। ছেলেটা এখনও ঘুমাচ্ছে, ও ওঠেনি, ও উঠলে ওকে খাওয়াবো দাওয়াবো, তবে আমরা যাবো। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই।